একটা ফেলা, ছোটটা থাকুক, একটু ডান্ডি বড় করে বড় করে কাটো, আর পাতাটার কোনা পর্যন্ত। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওজন আছে,
হুম হুম
ওজন আছে।
হ্যাঁ, ওইটাও কেটে ফেলো। মাশাআল্লাহ,
বাসারে
It's like butter, একটা বাটার, একটা নান। ওই যে ওনার গার্লিক তো দেওয়া হয়েছে।
ভিডিও করতেছি, লাইভ দেই নাই, লাইভ দিব একটা।
হ্যাঁ দেন, সমস্যা নেই। না না না, ওরা আমি কেটে কেটে দিতেছি আপনাদের।
গার্লিক, গার্লিক, গার্লিক না।
এই দেখছেন সব কিছু একটু করে খেলে গেলে।
আমরা টরন্টো আসছি, সাডেনলি আফরোজাদার সাথে দেখা হয়ে গেছে।
Yeah, all good, thank you.
এখন আমরা সবাই একসাথে বসে ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার খাইতেছি।
No, for now we're okay. Yeah, thank you.
এই যে নিপু ভাই আর আমার হাজবেন্ড খাওয়াতে ব্যস্ত। এই মোটু মোটু কম খাও।
মোটু কম খাবে।
হ্যাঁ মোটু কম খাও।
একটা নান নিয়ে নিই,
এই যে আমার বাচ্চা
নান দিয়ে এটা করে পাতলা।
জিয়াদ, জাইন,
এই যে স্মাইল দাও।
এই যে নিপু ভাই হ্যালো বলেন।
হ্যালো।
হ্যালো।
এই যে আমি আমার খাবার।
দুর্দান্ত।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ভিডিও শেষের দিকে। এটা ছিল আমাদের টরন্টো ট্রিপের একটা ভিডিও। আমরা টরন্টো ট্রিপে যাওয়ার আগের দিন বিকালবেলায় লাউগুলো কেটে রেখেছিলাম। আপনারা দেখেছিলেন যে আমাদের বাগানে, মানে সামনের ফ্রন্ট সাইডে যে বাগান আছে, সবজি বাগান, সেখানে 5টা লাউ ঝুলেছিল। যদিও রাস্তার সাথে বাসা, এজন্য আমরা লাউগুলোকে, বড় বড় লাউগুলোকে কেটে রেখেছি আত্মীয় স্বজনদেরকে দেওয়ার জন্য। আর তারপরে কিছু দরকারি জিনিস কেনার জন্য বিকালে বাইরে গিয়েছিলাম সন্ধ্যার আগে।
তারপরে আমরা যখন টরন্টো শহরে পৌঁছেছি, হোটেলে একটু রেস্ট করে আমরা নায়াগ্রা জলপ্রপাত দেখতে গেলাম। সেখানে যেয়ে তো আরও একটা সারপ্রাইজ পেয়ে গেলাম যে আমার অনেক পছন্দের এবং প্রিয় আপনজন যে আফরোজা, ছোট বোন হিসেবে আমি ওকে অনেক আদর করি, তো ওদের সাথে দেখা হয়ে গেল অনেক দিন পর। আগে ওদের বাসায় অনেক যেতাম, অনেক যোগাযোগ অনেক ভালো ছিল, এখন অনেক দিন হয়ে গিয়েছে যোগাযোগ তেমন একটা নাই। তো যাই হোক, ওদেরকে দেখতে পেয়ে মানে আমি ভিডিও করবো কি, ওর সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছি। তারপর ওদের সাথে অনেকক্ষণ ওইখানে এনজয় করলাম, ঘুরলাম। তারপর ওরা আমাদেরকে সন্ধ্যাবেলায় ইনভাইট করলো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, ওদের সাথে খেলাম, খুবই ভালো লাগলো। কারণ অনেকদিন পর দেখা হলে যা হয় আর কি, তখন আর ভিডিও মানে ভ্লগ করার দিকে কোনো মনোযোগ থাকে না, তখন তা ওদের সাথে কথাবার্তা, আনন্দ উল্লাস, ছবি তোলা সব কিছু মিলে খুব সুন্দর একটা সময় আমাদের কেটেছে। তো ভিউয়ার্স, এই তো এই ভিডিওটাই শেয়ার করার জন্য আপনাদের সামনে চলে আসছিলাম। আর প্রথমে আমি কোনো ভয়েস ওভার করি নাই, আপনাদের সাথে ডিরেক্ট ভিডিওগুলো শেয়ার করেছি, যেহেতু এটা আরেকটা সেলুলারে ভিডিওটা আপলোড করা মানে ধারণ করা, তাই আর কি আমি এইভাবে ছোট ছোট ব্লগ হিসাবে আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন এইরকম সুন্দর সুন্দর ফ্যামিলি ব্লগ, ট্রাভেল ব্লগ এবং রেগুলার ব্লগগুলো দেখার জন্য। তো সবার জন্য শুভকামনা রইল। তো আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা পরিবার সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিওতে দেখা হওয়ার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।